কোরবানির পশুর এই সমস্যাগুলো থাকলে কোরবানি হবে না। কোরবানি কেনার আগেই এই সমস্যাগুলো আমাদেরকে অবশ্যই যাচাই বাছাই করে এই মানসিকতা নিয়ে কোরবানি পশু কেনার জন্য যেতে হবে। আমরা অনেক সময় যেয়ে দেখি দামে একটু সস্তা, দামে কম, হয়তো আমরা বিভিন্ন ধরনের কুরবানি নিয়ে আসি। মানুষে কি বলবে, একটা কিনলাম, একটা কুরবানি দিলাম, দিতেই হবে, মানুষ কি বলবে, এই চিন্তাভাবনা করে মেন্টালিটি নিয়ে, এই মানসিকতা নিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। কুরবানি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই আমাদেরকে কুরবানি দিতে হবে। আর কুরবানি পশু কিনতে গিয়েও আপনার নিয়াত আগে থেকেই আপনাকে পরিচ্ছন্ন নিয়াত করতে হবে যে আল্লাহ যেন আমার কুরবানিটা কবুল করে নেন। আল্লাহ, আমি যা কুরবানি করছি এর কোনো কিছুই আমার গোস্তর প্রতি আমার কোনো লোভ লালসতা নাই, আমার কতটুকু গোস্ত পাবো, কেমন গোস্ত হবে, কত কেজি হবে, এটা কোনো না, আল্লাহ তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি কোরবানি দিচ্ছি। এই জন্য পশু কিনতে গেলে অবশ্যই এই বিষয়গুলো খুব বিচক্ষণতার সাথে পর্যবেক্ষণ করবেন এবং দেখবেন, দেখে সুন্দর সুঠাম কোন কোন কোয়ালিটির পশু কুরবানি দিলে আল্লাহর দরবারে কবুল হবে, এই কথাগুলো, এই সিরিয়ালগুলো আমি আপনাদের সামনে এখন বলছি। এক নম্বরে যে পশুগুলো কুরবানি দিলে কুরবানি হবে আর যে পশুগুলো কুরবানি দিলে কুরবানি হবে না। এক নম্বরে অন্ধ পশু কুরবানি হবে না। আপনি গরু কিনতে গেছেন, দেখবেন দুইটা চোখ নাই, দুই চোখে অন্ধ। আবার ছাগল কিনতে গেছেন, চোখ অন্ধ। মহিষ কিনতে গেছেন, চোখ অন্ধ। এই ধরনের অন্ধ কোনো প্রাণী দিয়ে কুরবানির পশু দিয়ে কুরবানি হবে না। চোখটা সুন্দর হতে হবে, এরকম দেখে শুনে। চোখ আল্লাহ আপনাকে এই জন্যই দিয়েছেন যে আপনি দেখে কুরবানি পশু কিনেন। যেহেতু আমাদের চোখ ভালো, আমরা দেখে শুনে যাতে আমাদের কুরবানিটাও অনেক ভালো সুন্দর সুঠাম দেখে আমরা কিনতে পারি। তাহলে এক নম্বরে অন্ধ পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। খুব বিচক্ষণতার সাথে দেখে শুনে কোরবানি কিনবেন, এক নম্বরে। দুই নম্বরে খোঁড়া পশু, ল্যাংড়া খোঁড়া, হয়তো গরুর পা ল্যাংড়া, ছাগলের পা ল্যাংড়া, মহিষের পা ল্যাংড়া, এই ধরনের খোঁড়া ল্যাংড়া পশু দিয়ে কুরবানি করলে কোরবানি হবে না। পরিচ্ছন্ন, আকারে ছোট হোক কিন্তু তার সুঠাম সুন্দর সুস্থ হতে হবে। তাহলে ল্যাংড়া খোঁড়া পশু দিয়ে কুরবানি হবে না। কেনার সময় খুব খেয়াল করে কিনবেন। তিন নম্বরে শিং গোড়া থেকে উঠে গেলে ওই পশু কুরবানি হবে না। গিয়ে দেখলেন যে শিং একদম গোড়া থেকে উঠে গেছে, গোস্ত পর্যন্ত উঠে গেছে শিংয়ের সাথে, তাহলে এই পশু দিয়ে কুরবানি হবে না। যদি এরকম হয় যে ছোট শিং সুন্দর, তাহলে সমস্যা নাই। কিন্তু জন্মের থেকেই যদি দেখা যায় যে শিং নাই, আপনার ইচ্ছা করলে কিন্তু শিংওয়ালা গরু, শিংওয়ালা মহিষ, শিংওয়ালা ছাগল অবশ্যই আমরা পাবো, কিনতে পারবো। কিন্তু আমরা কখন গিয়ে দেখি কোরবানির পশু, আমরা যখন যে দেখি যে শিং নাই, দাম কম, তখন কিন্তু আমরা সেই পশুটা ক্রয় করি। আবার গিয়ে দেখি একটু ল্যাংড়া বা খোঁড়া, হাঁটতে পারছে না, দাম কম, তখন আমরা টেনে নিয়ে আসি। তাহলে এই মনের দুর্বলতা যদি থাকে, তা পরিচ্ছন্ন যদি মানসিকতা না থাকে, তাহলে কিন্তু আপনার মন তখনই আপনি নিয়াত খারাপ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের মধ্যে যদি আপনার গরমিল থাকে, নিয়াতের মধ্যে যদি অশুদ্ধতা থাকে, নিয়াতের মধ্যে যদি আপনার দুর্বলতা থাকে, তাহলে অবশ্যই আপনার কুরবানি কবুল হবে না। তাহলে শিং গোড়া থেকে উঠে গেলে ওই পশু দিয়ে কুরবানি হবে না। 4 নম্বরে দাঁতহীন পশু কুরবানি হবে না। যেগুলো পশুর দাঁত নাই বা দাঁত উঠে নাই, এই ধরনের পশু দিয়ে কুরবানি হবে না। কুরবানি কিনতে গিয়ে আপনি এই বিষয়গুলো অনেক খেয়াল করে আপনাকে কুরবানি কিনতে হবে। 5 নম্বরে দুর্বল প্রাণী, চলতে পারে না, ফিরতেও পারে না, এমন প্রাণী পশু কিনলেন যে আপনি বাসা পর্যন্ত আপনি গাড়িতে করে নিয়ে আসলেন, কোলে করে নিয়ে আসলেন, নিয়ে এসে হয়তো গোয়াল ঘরে রেখেছেন, ছাগল হোক, গরু হোক, মহিষ হোক, আপনি হেঁটে বাসা পর্যন্ত আসতে পারছে না, আবার কুরবানি করতে নিয়ে যাবেন, সেখানেও আপনার হেঁটে যেতে পারতেছে না, একদমই অসুস্থ, জীর্ণ শীর্ণ এরকম প্রাণী দিয়ে, রোগা এ ধরনের প্রাণী দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হবে না। আপনি এই বিষয়গুলো খুবই মনোযোগের সাথে মাথায় রাখবেন যে কুরবানি কিনতে গিয়ে দেখলেন একটু দামে কম পেলেন, সস্তা পেলেন, টাকা কম লাগলো, আপনি অসুস্থ একটা দুর্বল প্রাণী পশু আপনি নিয়ে চলে আসলেন। এমনও চালাক, নিজেকে চালাক মনে করে অনেক মানুষ অসুস্থ পশু কিনে ওখানে রেখে আসে যে শুধু ঈদের দিনে একটু গাড়িতে করে নিয়ে এসে জবাই করবে। এটা আপনাকে মানুষ দেখানো কুরবানি হলো যে অমুকে কুরবানি দিল। এই জন্য অসুস্থ, ল্যাংড়া খোঁড়া, অন্ধ এবং শিং না থাকা, দাঁত না থাকা, দুর্বল, জীর্ণ শীর্ণ, চলতে পারে না, ফিরতে পারে না, হাঁটতে পারে না, এই ধরনের পশু দিয়ে কুরবানি করলে কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। 6 নম্বরে কান এবং লেজ কাটা পশু কুরবানি হবে না। দেখলেন কান একদম নেই, কান কাটা এবং লেজ পুরোটাই কাটা, এই ধরনের লেজ কাটা, কান কাটা এগুলো প্রাণীর ভিতরে খুঁত আছে। তো আল্লাহ রব্বুল আলামিন যে প্রাণীগুলো কুরবানির কথা বলেছেন সেগুলো হচ্ছে নিখুঁত প্রাণী দিয়ে কুরবানি দিতে হবে। 20,000, 30,000, 40,000, 50,000, 1, 1.5, 2 লক্ষ টাকা দিয়ে কিনে এসে ফুলের মালা দিয়ে 10 কিলোমিটার আপনি ঘোরালেন, সেলফি উঠাইলেন, এইটার কথা কোথাও কোরআন হাদিসে নাই, এটার সাপোর্টও করেন না। এজন্য আপনি কুরবানি দেন ছোট দেখে, 10 থেকে 15 হাজার টাকা আপনি কুরবানি দিতে পারছেন, আপনার সামর্থ্য আছে, এই যোগ্যতা আছে, এই অর্থ আছে, কিন্তু আপনাকে শিং থাকতে হবে, ল্যাংড়া হওয়া যাবে না, কানা হওয়া যাবে না, শিং উঠে যাওয়া হওয়া যাবে না, জীর্ণ শীর্ণ হওয়া যাবে না, হাঁটতে পারে না, চলতে পারে না, দাঁত নাই, এগুলো অসুস্থ কুরবানি দিলে কুরবানি হবে না। এজন্য আল্লাহ সুবহানাহু বারক তাআলা আমাদের সবাইকেই আমাদের মনের পরিচ্ছন্নতা এবং কুরবানি কিনতে গিয়েও যত আমাদের মানসিকতা সুন্দর থাকে, দামে যদি একটু কম হয় এরপরও যাতে গোস্তের চাহিদা আমাদের ভিতরে না থাকে, আমাদের চাহিদাটা যাতে হয় আমরা সুঠাম, সুন্দর, পরিচ্ছন্ন এবং সুস্থ পশু আমরা কুরবানি দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই কবুল করেন এবং আমাদের ভালো পশু ক্রয় করার তৌফিক দান করেন। আমিন।